আমার গোয়ালে গরু কইলেই হইল, আমার গোয়ালে গরু আসবো কোত্থেকে? আমি কি গরু চোর? মন্ডলের গরু যে আমার ঘরের গোয়ালে থাকবো?
ঘটনা তো তাই বলে, আমরা তো বলতে চাই নাই, আপনি তো স্বীকার করলেন।
একদম চুপ। কি কথা আমার তুই? থাপড়া তো মাথার গিলু পানি করে দেবো। আমার কি টাকা রাখাল পড়ছে? আমি কি ফকির নেই? আমি খালি গরু না, আমি চাইলে মন্ডলের সব কিছু আমি কিনতে পারি।
হ্যাঁ সরকার সাহেব, আমরা জানি আপনার অনেক টাকা আছে, গ্রামের সবাই জানে আপনার অনেক টাকা আছে, কিন্তু আমরা তো এটা অনুমান করে আপনার বাড়ি এসেছি, কারণ মানিক কালকে সারা গ্রাম ভরে জিয়াফতের দাওয়াত দিছে।
এই গ্রামে গরু মাইরে জিয়াফত খায় কে? এই সরকার বাড়ি। এই গ্রামে আর কেউ জিয়াফত খায় গরু মাইরা?
না, খাওয়ায় না, এটা স্বীকার করতেছি। এই সরকার বাড়িতে গরু কাইটা জিয়াফত হয়, এটা স্বীকার। কিন্তু মানিক কালকে রাত্রে সবাই যে দাওয়াত দিছে, এইবার সরকার বাড়িতে জিয়াফতের দাওয়াত হইলো এই গ্রামের যে কোনো গোয়াল থেকে একটা গরু যাবে।
মানিক ভুল কয় নাই। এই যে গরুর কথা কইতেছ না মন্ডলের, এই গরুর কার টাকায় কেনা? আমার টাকায়। আমি কি বুঝি না? এখন এই গরুর টাকা হজম করার চেষ্টা করতেছে যেন আমার ফেরত দেওয়া না লাগে।
আল্লাহ কি রে, মন্ডল কখনো জিন্দিগিতে মিশা কথা কয় নাই। আপনার থেকে টাকা নিয়ে তো আমি গরু কিনছি, এখন আমি সেই সুদ টাইনে যাইতেছি। আপনি আমার প্রেশার দিচ্ছেন আসল টাকার জন্য, আমি সেই টাকা দিতে পারি নাই। আপনার বড় বলা যায় আমার বাড়িতে গরুর জন্য ঝগড়া করে, এটা কি ধরনের ব্যাপার হলো?
এবার বুঝছো তো তোমরা, বুঝছো? মন্ডল গরু বিক্রি করে আমার টাকা মাইরে খাওয়ার ধান্দা করতেছে।
আল্লাহ কি করতেছি আমি গরু বেশি নাই, গরু আমার চুরি হয়ে গেছে।
অত কথা তো দরকার নাই। মন্ডল আপনার গরু ঘরটা দেখতে চাইতেছে, আপনি তার গরু ঘরটা দেখতে দেন না। আর আপনার গোয়াল ঘরে গিয়ে যদি মন্ডল তার গরু না পায় তাহলে তো আপনার গরু নিবে না, এতে তো আপনার আপত্তি থাকার কথা নাই। কি করেন কাদের ভাই?
আরে আমারও তো সেই কথা, দেখাইতে সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, গোয়াল ঘর আমি দেখাবো, কিন্তু আমার দুটো কথা আছে। আমার গোয়াল ঘরে যদি মন্ডলের গরু তোমরা না পাও তাহলে আমার জুতা আছে না, এই যে তোমরা যে তিনজন উপস্থিত আছো না, তোমার গালে পড়বো।
এটা কি কথা?
কথা এখনো শেষ হয় নাই, আরো কথা আছে। এই যে আমার নামে সারা গ্রামে যে মিথ্যা রটনা করছো, তার জন্য তোমাকে পিঠের চামড়া আমি তুলে ফেলাবো, তুইলে আমি শোধ নেবো। রাজি আছো কিনা সেটা বলো।
এইটা কোন ধরনের প্রস্তাব সরকার সাহেব?
কোনটা প্রস্তাব, কি প্রস্তাব, এটা আমি জানতে চাই নাই। আমি জানতে চাইছি তোমরা রাজি আছো কিনা।
হ্যাঁ রাজি। মন্ডল যাও গোয়ালঘর দেখে আসো।
এই ছবি, তুমি থামো। সরকার আমাকে শর্ত দিছে, তাই না? আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাকেও তো একটা শর্ত আছে। যদি মন্ডল যাইয়া গোয়াল ঘরে গরু পায় তাহলে কিন্তু সরকারেরও বিচার হইব এই গ্রামবাসী সবার সামনে। বলে না
তুমি কিন্তু বেশি ভালো, আমি রাজি।
মন্ডল, গোয়ালে যাও।